নমস্কার, শুরু করছি আজকের ভিডিও। একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, আপনাদের সামনে তুলে ধরা হয়নি। কৌশিকী মাসের কৌশিকী অমাবস্যার যে ভিডিওটি, আসলে যেটা ভাদ্র মাসের অমাবস্যা সেটাই আসলে কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। আসলে অনেকটাই ব্যস্ততার মধ্যে দিয়ে সেদিন যাচ্ছিলাম, যার জন্য আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তো কৌশিকী অমাবস্যায় অনেকগুলি ঢাকের বায়না ছিল, যেটি সবগুলো তুলে ধরা সম্ভব হয়নি, কারণ আপনারা বুঝতেই পারছেন অসম্ভবকর ব্যাপার ছিল। তো আমি এই যে রানা কাকা যে আর কি মাকে মালা পরিয়ে দিচ্ছি, রানা কাকার বাড়িতে আমি প্রতি অমাবস্যা এবং প্রতি নিত্য পুজোয় আমি থাকি। তো যে সন্ধ্যারতি আপনাদের সামনে কিছু কিছু মুহূর্ত তুলেও ধরি। তো এইটি এই দৃশ্যটি হচ্ছে আপনার কৌশিকী অমাবস্যায় মাকে ফুলের মালা দিয়ে খুব সুন্দরভাবে সজ্জিত করে তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে এখন সেই মুহূর্ত তুলে ধরছি। কৌশিকী অমাবস্যা যেটি আপনারা জানেন, কৌশিক অমাবস্যায় মা চণ্ডী চণ্ডমুণ্ডকে বধ করেছিলেন এই কৌশিক অমাবস্যায়। আরেকটি যেটি মাহাত্ম্য রয়েছে, যেটি আপনার তারাপীঠে গেলেন যেটা জানতে পারবেন, এই কৌশিকী অমাবস্যার দিনে বামদেব মা তারার দর্শন লাভ করেছিল, এই জন্য তারাপীঠে অনেকটাই খ্যাত। আর কৌশিক অমাবস্যা অ্যাকচুয়ালি আমরা যেটা জানি, চণ্ডমুণ্ডকে বধ করেছিলেন মা চণ্ডী। তো দেখতে পাচ্ছেন কাকা এখন ঘরটিকে সুন্দর করে শাড়ি দিয়ে সাজিয়ে তুলছে। এটি প্রতি অমাবস্যাতেই হয়। মায়ের তো শাড়িটাকে চেঞ্জ করা যায় না, তো এই ঘটের শাড়িটাকে সুন্দর করে মানে প্রতি অমাবস্যায় আর কি শাড়িটা চেঞ্জ হয়, সুন্দর করে সাজিয়ে তুলছে এখন ঘটের শাড়িটিকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওইদিকে কাজ বাজ চলছে পুজোর। তো এইদিকে মাকে মালা পরিয়ে তারপরে ঘরটিকে দেখছিলাম খুব সুন্দর করে সাজিয়ে তুললো। এইবারে আপনারা দেখতে পাবেন ঘটে মালা পরিয়ে মায়ের গলায় যে লম্বা মালাটি যেটা এক্সট্রা যেটা এক্সট্রা যেটা ছিল সেটা ঘটের মধ্যে টেনে দেওয়া হলো। আপনারা দেখুন খুব সুন্দর লাগছে ঘরটিকে। দেখুন সব মালাগুলো পরিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঘরটিকে সাজানো হচ্ছে। দেখুন এইবারে ভালোভাবে দেখুন, ঘর থেকে ঘটের দৃশ্যটি একবার দেখুন, একবার মাকে দেখুন, মা কি সুন্দর অপরূপ সাজে সেজে উঠেছে, তাই না?
হ্যাঁ, এইবারে আপনাদের দেখাচ্ছি যেটি হোমকুণ্ড, যেখানে আর কি হোম হয়, আর কি যজ্ঞটি হয়। যে আর কি অঙ্কনটি করছে সেই শিল্পীর নাম হচ্ছে আমাদের বুকান সরকার, যিনি আমাদের পাড়াতেই থাকেন। এই উনি আমাদের হোমকুণ্ড আর কি, যেখানে কাজ বাজ হয় না কেন বা যখনই এই কাকার বাড়িতে হোমযজ্ঞ হয় বড় করে আর কি, কৌশিক অমাবস্যা একটি মানে স্পেশাল দিন, তো সেই দিনকে বোকানদাই এই সুন্দর করে সাজিয়ে তোলে। আর এই কৌশিক অমাবস্যার দিনকেও সাজিয়ে তোলে। এই যে পুজো শুরু হয়ে গেল আমাদের অমাবস্যার, অমাবস্যার পুজো শুরু হয়ে গেছে। যিনি পুজো করছেন ওনার নাম তপাদা। তো তপাদা পুজো শুরু শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা এইটি আমার ঢাক আর এটি কাকার মন্দিরের ঢাক। মন্দিরের ঢাকটি সেদিনকে সৌরভ ইয়ে, সৌভিক বাজাচ্ছে, আর আমার ঢাকটি আমি বাজাচ্ছিলাম। এটি আমার ঢাক। ঢাক বাজানো হচ্ছে। এইদিকে যজ্ঞের সামনে বসে সেদিনকে একটি কবচের কাজও ছিল কাকার, কবচটিকে শোধন করাচ্ছে কাকা। সেই মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেদিনকে অনেক ভক্তবৃন্দের সমাগমও হয়েছিল মন্দিরে। হ্যাঁ, দেখুন অনেক ভক্তবৃন্দ উপোস করে বসে রয়েছেন যে কখন তারা পুষ্পাঞ্জলি দেবেন। এবং মায়ের পুজোটি হচ্ছে সুন্দরভাবে, জোড়া ঢাক বাজছিল, খুব সুন্দর আর কি লাগছিল। তারা বলছিলেন যে খুব সুন্দর ঢাক বাজাও। আমি তাদেরকে আবার হেসে বললাম যে সত্যিকারে আমি আপনারা যে খুশি হয়েছেন এটাই আমি অনেক খুশি হয়েছি। তো দেখুন এই বাচ্চা ছেলেটি দেখতে পাচ্ছেন পাশে কাশি বাজাচ্ছে, এ আমাকে দেখলেই হয়েছে দাদা তোর সাথে গিয়ে আমি কাশি বাজাবো। তো দেখুন সব ভক্তবৃন্দরা বসে আছে, আমি ঢাক বাজাচ্ছি। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন আরতির মুহূর্ত, আপনারা একটু আরতি থেকে উপভোগ করুন।
হ্যাঁ, ইচ্ছা ছিল যে আরেকটু কিছু মুহূর্ত তুলে ধরবো। যাই হোক, ভিডিওটি কেমন লেগে লাগলো একটু আমাকে জানাবেন। Good night.